আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে মিরাজ ক্লাসরুমে, সাথে আছি মিরাজ। আজকে তোমাদের মনে হয় পরশুদিন রসায়ন পরীক্ষা। তো রসায়ন পরীক্ষাতে তোমাদের তো সম্পূর্ণ সিলেবাস, তো এখানে আমি আজকে একটু তোমাদের রসায়ন শাসনটা নিয়ে কথা বলবো। তো এখানে খেয়াল করো, আমি আগে অধ্যায়গুলো বলে নিই, তারপরে কোন অধ্যায়টা কীভাবে পড়া উচিত, কোন কোন বোর্ড পড়া উচিত, আমি ওইটা নিয়ে একটু কথাবার্তা বলবো। তো এখানে দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা অবশ্যই পড়বা, chapter three, chapter four, chapter five, chapter six, chapter seven, chapter eight. এখানে খেয়াল করো, আমি চ্যাপ্টার তোমাদের কয়টা বললাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটা না আটটা, সাতটা অধ্যায় বললাম আমি। এখান থেকে তোমার বাছাই করার সুযোগ আছে চ্যাপ্টার, এটা তোমরা জানো। তোমাদের আমি একটু বলি, দেখো ধরো তুমি এখানে চ্যাপ্টার টু নাই পড়তে পারো, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে, এটা তোমার ইচ্ছা। তুমি এখানে চাইলে চ্যাপ্টার কি বলতাম, ধরো চাপ ধরো কি তুমি chapter six, chapter seven, chapter eight, এই তিনটা চ্যাপ্টার মাস্ট পড়বা। তিনটা থেকে তিনটা, তিনটা থেকে তিনটা পড়ার পরে এরপরে তুমি চাইলে পড়তে পারো হচ্ছে পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন, অর্থাৎ তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে তোমার দেখবো পাঁচটা থেকে পাঁচটা অধ্যায় কমন পড়ে যেতেছে। যদি রিস্ক এড়াইতে চাও তাইলে তুমি আরও একটা চ্যাপ্টার এক্সট্রা নিতে পারো, অথবা অনেকে আছে যারা চ্যাপ্টার সিক্স পড়তে চায় না বা পড়তে পারে না, তুমি বাদ দিতে পারো চ্যাপ্টার সিক্স। তারা বাদ দিয়ে কী করবা জানো নি? তারা বাদ দিয়ে তুমি চ্যাপ্টার টু পড়বা, chapter three, chapter four, five, seven, eight. মোটামুটি দুই তিন চার পাঁচ সাত আট, এক দুই তিন চার পাঁচ, তাও তো পাঁচটা, হ্যাঁ পাঁচটা অধ্যায়। এই পাঁচটা অধ্যায় পড়লে তুমি রসায়নে এ প্লাস ইনশাল্লাহ পেয়ে যাবা। এখন প্রশ্ন হচ্ছে কি পড়বা, এটা সবচেয়ে বড় প্রশ্ন। একটু বলি দেখো, তোমরা অবশ্যই জানো দুই হাজার একুশ সালে শর্ট সিলেবাস ছিল, রাইট? তোমরা একটা কাজ করবা, চ্যাপ্টার কত কত চ্যাপ্টার থ্রি, ফোর, ফাইভ, এই তিনটা চ্যাপ্টারে তোমরা পড়বা একুশ সাল, ঠিক আছে? তারপরে chapter two, chapter seven, chapter eight, এই তিনটার তোমরা পড়বা হচ্ছে দুই হাজার তেইশ এবং চব্বিশ। তোমরা যদি এই কয়েকটা সাল পড়তে পারো, এই কয়েকটা অধ্যায়ের, ইনশাল্লাহ এ প্লাস পেয়ে যাবা। আর বহু নির্বাচনের ক্ষেত্রে একটা কাজ করবা, তোমরা মেন বইটা একটু পড়ে যেও, মেন বইটা পড়ে গেলে আশা করি কমন পাইবা বহু নির্বাচনে। এরপরে বিভিন্ন বোর্ড কোশ্চেন এগুলো পড়বা, পড়লেই হয়ে যাবে, ঠিক আছে? তো কার কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাইতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো।